রামাদান মোবারক। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পর নতুন আরও একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার আজকের এই সাদামাটা ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। রোজার প্রথম দিকের দুইটা দিনের ভিডিও একসাথে করে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কোনো একটা দিনের সেহেরি থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আমাদের আসলে সেহেরিতে খুব বেশি ভাজা পোড়া বা হচ্ছে ভুনা টাইপের খাবার খাওয়ার অভ্যাস নেই। বলতে গেলে সেরকম খাবার থাকলে খুব একটা খেতে পারি না। তো সেজন্য সবজি রান্না করেছি, তারপর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করেছি, সাথে এখানে একটু ছোট চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। তো এগুলোতেই হয়ে যেত। তারপরে মনে হলো যে একটু এনার্জেটিক কিছু খাওয়া দরকার। তো দুজনের জন্য দুইটা এখানে হাফ বয়েলড ডিম নিয়েছি। তো এই হচ্ছে আমাদের একটা সেহরির আইটেম আর কি। তো খুব বেশি কিছু আসলে থাকে না, খুব বেশি কিছু থাকলে আমরা খেতে পারি না, যেটা সত্যি কথা। তবে ইফতারে মোটামুটি বেশ কিছু খাওয়ার চেষ্টা করি। তো এখানে হচ্ছে কিছু দুধ সিদ্ধ করে নিয়েছি, লিকুইড মিল্ক, কারণ আমি হচ্ছে সেহরিতে কলা দিয়ে, ঘি দিয়ে, দুধ দিয়ে আর কি ভাত খাওয়ার আমার অভ্যাস একদম ছোটোবেলা থেকে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, আমার ফ্যামিলির সবাই এটাতে অভ্যস্ত। তো সেটার জন্যই দুধ সিদ্ধ করে নিয়েছি। বাট জোহানের বাবা একদম আমার অপোজিট, সে কিন্তু একদমই দুধ দিয়ে কোনো কিছু খেতে পারে না। ইভেন দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাওয়ার তার একেবারেই অভ্যাস নেই। তারপরে এখন শেয়ার করছি পরের দিনের ভিডিও, মানে পরের দিন বলতে ওই দিনই সকাল টাইমে আমি একটু ডাইনিং টেবিলটা রিঅর্গানাইজ করব, সেজন্যেই আর কি প্রিপারেশন নিচ্ছিলাম। প্রথমে আমি মিরর ক্লিনার দিয়ে ডাইনিংয়ের যে গ্লাসটা সেটা আমি ক্লিন করে নিচ্ছি। একদম প্রত্যেকটা অংশ ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ আজকে একটা নতুন টেবিল ক্লথ বিছাবো। তো নতুন টেবিল ক্লথ বিছাবো মানে হচ্ছে টেবিলের নতুন একটা লুক আসবে। তো সব কিছুই একটু বেশি করে ক্লিন করার চেষ্টা করেছি, ভালো করে ডিপ ক্লিন করেছি। এই হচ্ছে আমার সেই নতুন টেবিল ক্লথটা, যেটা আমি নিয়েছিলাম বেশ অনেক দিন আগে, বাট অনেক দিন ধরে একবারও ইউজ করা হয়নি। আজকে হচ্ছে ফার্স্ট টাইম ইউজ করছি।
আমার কাছে এটা বেশ ভালো লেগেছে। আমার বাসায় আমি সাদা জিনিস খুব একটা ইউজ করতে পারি না, যেহেতু আমার ছোট বাবু আছে। বেডশিট দেখা যায় একটু লাইট কালারের বা সাদা টাইপের যে বেডশিটগুলা একদম একদিনে নষ্ট করে ফেলে, খাবার দাবার খেয়ে, তারপর মাঝে মাঝে শিশি করে ফেলে, তারপর এটা সেটা ফেলে, সব কিছু নিয়ে দাগ টাগ বানায় ফেলে। তো টেবিলে তো আবার একটা ট্রান্সপারেন্ট প্রোটেক্টর দেওয়া হয়, সেজন্য আর কি সাহস করে সাদা নিয়েছিলাম। তো এটা কিন্তু সামনাসামনি দেখতে বেশ সুন্দর, ক্যামেরাতে হয়তোবা অত একটা ভালো লাগছে না মেবি। তো ডাইনিং টেবিলে আমার বেশিরভাগ সময় এটা সেটা রেখে দেওয়া হয়, যেহেতু আমি সব কিছু টাইমলি করতে পারি না কোনো কাজ। এখন থেকে ভেবেছি ডাইনিংয়ে একদমই কম জিনিস রাখবো। একটা জাস্ট ট্রে নিয়েছি, ট্রেতে হচ্ছে যেহেতু আমি ভিডিও করি আমার একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা প্লান্ট লাগেই, আবার দেখতেও একটু সৌন্দর্যের জন্য রাখা লাগে, তো সেই হিসেবে একটা আর্টিফিশিয়াল প্লান্ট নিয়েছি। গ্লাসটা আমার অলওয়েজ লাগে পানি খাওয়ার জন্য, তো গ্লাস কই রাখবো না হলে, ওই হিসেব করে একটা গ্লাস রেখেছি। তারপরে হচ্ছে পিউরির থেকে সাথে সাথে নিয়েই আর কি পানি খাওয়া যায়। একটা ক্যান্ডেল রেখেছি, এটা হচ্ছে সেন্টেড ক্যান্ডেল। তারপর আর একটা আর্টিফিশিয়াল প্লান্ট রেখেছি। তো এগুলা দিয়ে একটা টিস্যু বক্স, এগুলো তো আসলে একদম যেগুলো হাতের নাগালে অলওয়েজ লাগে, এরকম দুইটা জিনিস দিয়ে কোনো রকম করে আর কি টেবিলটা আমি রিঅর্গানাইজ করেছি। তো কেমন হয়েছে বা কেমন লাগছে এখন নতুন লুকে আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন চাইলে। আমি কিন্তু ওই দিন আমার পুরো বাসাটা মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। এটাই আমার হচ্ছে ডাইনিংয়ের সাথে ড্রয়িং অ্যাড করা, বাট ড্রয়িং রুমে রাখার মতো ওরকম জিনিসগুলো ওখানে রাখার অত স্পেস নেই। তো এই রুমটাতে আমি সোফা, তারপর খাট সব কিছুই আর কি বলতে গেলে কম্বাইন্ডে রাখি, যেহেতু বাসায় মাত্র দুইটা রুম, একটাকে আমি গেস্ট রুম হিসেবে ইউজ করছি, এটাতে টিভি রেখেছি। তারপর হচ্ছে যেরকমই দেখতে পাচ্ছেন একদম সাদামাটা সিম্পল একটা পড়ার টেবিল, একটা বুক শেলফ, এগুলো দিয়ে ওইটা সাজিয়েছি। তারপরে এটা হচ্ছে আমাদের বেডরুম, আমরা এটাতেই থাকি। তো এইখানে হচ্ছে একদম প্রয়োজনীয় আর কি, কি বলবো, খাট, ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে আলমারি, এগুলাই আছে। তারপর একটা ছোট প্লাস্টিকের ওয়ার্ড্রপ, এগুলা দিয়ে মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সেটাই ওই দিন আপনাদের সাথে একটু ক্যামেরা বন্দি করলাম হালকা করে। তারপরে চলে এসেছি ইফতারের আয়োজন করার জন্য। ইফতারের আয়োজনে সবার আগে তো ছোলা থাকবেই, তো আমি বেশ কিছু ছোলা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আলাদা করে তিন ভাগ করে নিয়েছি, এক ভাগ আজকে রান্না করব, দুই ভাগ আলাদা করে ফ্রোজেন করে রেখেছি। পরে হচ্ছে আগামীকাল লাগলে আগামীকাল বের করে জাস্ট হচ্ছে ভাজি করে নিলেই হবে ছোলাটা। তো ছোলাতে আমার হচ্ছে একটু টমেটো আর হচ্ছে আলু ম্যাশ করে দিলে খুব ভালো লাগে। জোহানের বাবা সবসময় বলে, "তোমার ছোলা রান্নাটা খুব মজা হয়।" তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবার মতো পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, তারপর হচ্ছে এগুলা দিয়েই, তারপর মশলার মধ্যে শুধুমাত্র অল্প একটু হলুদ দেই আর অল্প করে একটু জিরার গুঁড়া দেই। তো এগুলা দিয়ে এখন ভালো করে আর কি কষিয়ে নিয়েছি। এই কষানোর উপরই মজাটা আমার মনে হয় ডিপেন্ড করে। তারপর ছোলাটা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে বেশিক্ষণ কষিয়ে টষিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়েছিলাম যেন আলু এবং ছোলা ভালো করে একসাথে সিদ্ধ হয়ে একসাথে হচ্ছে বাইন্ডিংটা করে। তো এই হচ্ছে আমার ছোলা রান্না হয়ে গিয়েছে। যদিও সবাই ছোলা রান্না পারেন, বাট আমি কোন স্টাইলে রান্না করি, যেহেতু জোহানের বাবা একটু পছন্দ করে, সেই হিসেবে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের ছোলা রান্না অনেকটা পাতলা হয়, একদম ছাড়ানো ছাড়ানো টাইপের হয়, বাট আমার এরকম আঠালো টাইপের ছোলা খুব মজা লাগে। তারপরে হচ্ছে এখানে আমি বেশ কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আঙ্গুর নিলাম, তারপর হচ্ছে আনার নিয়েছি, আপেল নিয়েছি, তারপরে এখানে কয়েকটা আমি খেজুরও কেটে নিয়েছি ছোট ছোট করে। খেজুর না এরকম কোনো যে কোনো dessert টাইপের জিনিসই দিলে খুব মজা লাগে আমার কাছে, তো আর কি সেজন্যে নিয়েছি। তো এখানে আমি কিছু লাল চিড়া ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকবার করে ধোয়া লাগে লাল চিড়া থেকে, বেশ অনেকক্ষণ পরে হলেও একটু একটু কিন্তু লাল পানি বের হয়। অনেকক্ষণ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এখন আমি পিউরির থেকে একটা আর কি ভালো পানি অ্যাড করেছি। তারপরও দেখেন কালারটা, পানিটা একটু ঘোলাটে টাইপের লাগতেছে। তো সেখানে আমি চিনি দিলাম, লবণ দিলাম, স্বাদ বাড়ানোর জন্য একটু লবণও দিয়েছি। তো এটা ভিজাতে দিয়ে রেখেছি। তারপরে একদম ইফতারের আগে চলে এসেছি। এখন ইফতারের আগে এখানে নুডলস করেছি, তারপর হচ্ছে মিষ্টি দই বের করেছি, তারপর এখানে হালিম রান্না করেছি, সেটা সার্ভ করে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি, তারপর এখানে বেশ কিছু ভাজা পোড়া বাসায় তৈরি করেছি, যা জিলাপিটা হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছি। এখানে বাকি ফ্রুটসগুলা কাটা রেখেছি, তারপর খেজুর নিয়েছি, তারপরে শসা, লেবু এগুলা কেটে নিয়েছি। সব কিছু নিয়ে টেবিলে আপাতত রাখলাম। এখন হচ্ছে বাকি কাজগুলা করব। তো কলাও কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি চিড়াটা রেডি করছি। আমাদের ইফতারে আর কিছু থাকুক বা না থাকুক, দই চিড়াটা থাকাটা মাস্ট। doi chira আমি এবং আমার হাজব্যান্ড বেশ পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি। পছন্দ করি বলতে এটা এতটা হেলদি, এখানে সব ধরনের ফ্রুটস অ্যাড করছি, তারপরে হচ্ছে চিড়া তো এমনিতেই শরীরের জন্য ভালো। সারাদিন রোজা রাখার পরে খালি পেটে একটু doi chira খেলে আসলে স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো। সাথে স্বাদ বাড়ানোর জন্য মিষ্টি দই, যদিও মিষ্টি দই অনেক বেশি হেলদি না, টক দইটা খেতে পারলে বেশি হেলদি হতো। তো যাই হোক, মিষ্টি দইটা দিলে দই চিড়াটার স্বাদ পরিপূর্ণ হয়। এটা অ্যামেজিং একটা dessert, অ্যামেজিং একটা ইফতার আইটেম আমার কাছে। আপনারা যারা জাস্ট হচ্ছে সিম্পলভাবে চিড়ার সাথে জাস্ট দই মেখে খান অথবা শুধুমাত্র কলা দেন, তারা আমার মতো এরকম বেশ কয়েকটা ফ্রুটস যেগুলা থেকে পানি ছাড়ে না, এরকম ফ্রুটসগুলো যখন অ্যাড করবেন, দেখবেন এটা হচ্ছে লাগবে কীরকম জানেন? এটা হয়তোবা একটু ফালুদার মতো লাগতে পারে, অথবা এটা অন্যরকম একটা ডেজার্টের মতো ফিল হবে, আপনার দই চিড়ার মতো ফিল হবে না, এত মজা লাগে। আর হচ্ছে একটু বেশি করে যখন দই দিবেন, এটা গাঢ় গাঢ় একটা ভাব আসবে, খুবই মজা লাগে। <laughs> রোজা রেখে ভয়েস দিচ্ছি, আর হচ্ছে দই চিড়ার কথা বলতে যেয়ে আমার জিহ্বায় পানি চলে এসেছে। যাই হোক, তো এই হচ্ছে আমার doi chira। এটা খেতে ভীষণ ভীষণ টেস্টি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। জোহানের বাবা বাসায় চলে এসেছে একদম ইফতারের আগ মুহূর্তে। আমরা হচ্ছে ইফতার করে নিয়েছি, মানে খেজুর খেয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে সে দুইটা ফিরনি নিয়ে এসেছে। বলেছিলাম এক বক্স বড় থেকে ফিরনি আনতে, তো সুগন্ধার যে বেকারি ওইটাতে আসলে বড় ফিরনির বক্স নাকি ছিল না, ছোট কাপগুলাই নিয়ে এসেছে আর কি। তো দুইটা নিয়ে এসেছে। এই ফিরনিটা এত টেস্টি, অনেক মজা এটা। তো যাই হোক, আমি হচ্ছে এগুলা টেবিলে রেখে দিলাম। এখন যার যখন যেটা খেতে ইচ্ছে করবে সে সেটা খাবে। তো আমি তারপরেও হচ্ছে ওদিকে জোহানের বাবা মোটামুটি doi chira খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি হচ্ছে একটু ধনে পাতা কেটে নিয়েছিলাম, ওগুলাই হচ্ছে যেখানে যেখানে দিতে হবে সেটা দিয়ে নিচ্ছিলাম। তারপরে সস দিয়ে ভাজা পোড়াগুলা জোহানের বাবা খাচ্ছে, আমি একটা দুটা খেয়েছি। তারপরে হচ্ছে এখানে যে হালিম আছে, হালিমের মধ্যে আমার যে আগে থেকে করা পেঁয়াজ বেরেস্তা সেটাই আর কি দিয়ে নিচ্ছি। এই সবগুলা উপাদান দিয়ে যখন হালিমটা মিক্স করা হয়, আহ কি যে মজা হালিম! <laughs> জানি না অন্যান্য সময় এত ভালো লাগে কিনা, বাট রমজানে হালিম কিন্তু বেশ মজা লাগে, তাই না? তো আমার রান্না করা হালিমও কিন্তু জোহানের বাবা খুব পছন্দ করে। সাথে আরও একটা আইটেম আছে, সেটা হচ্ছে নুডলস, যেটা সারা বছর সে খায়, সারা বছরই পছন্দ করে। মনে হয় দিনে দুইবার করে নুডলস দিলে সে দুইবারই খুব মজা করে খাবে। তো তার পছন্দের ছোলা, হালিম আর হচ্ছে নুডলস তিনটাই আজকে রেখেছি। তারপর আমি বেশ কিছু ফ্রোজেন নাস্তা ফ্রোজেন করে রেখেছিলাম, আগে থেকে, সে ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেগুলা বের করে আমাদের জন্য দুইটা দুইটা করে আমি সবগুলা থেকে আর কি ইয়ে করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে বেশ কিছু ফ্রুটস কেটেছি, মালটা, তারপরে হচ্ছে আঙ্গুর, তারপর হচ্ছে আপেল, তারপর হচ্ছে শসা, তারপর বড়ই ছিল ওই দিন, বড়ইও রেখেছি একটা প্লেটে। সবগুলো ফ্রুটস কেটে একসাথে করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। একটা আইসক্রিম ছিল, সেটাও বের করেছি। আমার আবার আর কি আইসক্রিম সহ মাঝে মাঝে ভালো লাগে খেতে। তো যাই হোক, আমাদের ওই দিনের ইফতার শেষ। পরের দিন হচ্ছে এটা আবার পরের দিনের ইফতারের ক্লিপ। আমি অনেক দিন পর্যন্ত এটা আপনারা দেখতে থাকেন, এখানে আসলে আর বলার কিছু নেই। আজকে খুব সাদামাটা ছোটোখাটো ইফতার, এগুলা দিয়ে আজকে ইফতার করে ফেলছি। আমি একলা ইফতার করছিলাম ওই দিন, জোহানের বাবা পরের দিন একটু লেটে এসেছিল বাসায়, তো তাকে নিয়ে আর ইফতার করা হয়নি। এগুলা নিয়ে আমি বসে গিয়েছিলাম। তো যেটা বলছিলাম, আসলে অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না আমি আর এত একটা বেশি রেগুলার হতে পারবো কি না। অনেক বড় একটা ঝড় গিয়েছে আমাদের জীবনে। আমাদের মাথার উপর ছায়া হয়ে আমার শ্বশুর আব্বা ছিল, আমার কিন্তু শাশুড়ি নেই। আমার বিয়ের আগে আমার শাশুড়ি আম্মা আর কি চলে গিয়েছিলেন আল্লাহর কাছে, কি বলবো আর। তো আমার শ্বশুর ছিলেন, আমাকে খুব দেখতে পারতো, খুব আদর করতো, পছন্দ করতো। আমিও খুব বেশি ভালোবাসতাম আমার শ্বশুরকে। উনি অনেক দিন ধরে অসুস্থ, অনেক দিন ধরে না, উনি জাস্ট 10 থেকে 15 দিন ওনার হুট করে হার্ট অ্যাটাক হয়, বুকে ব্যথা ট্যাথা হয়, হার্ট অ্যাটাক হয়। পরবর্তীতে হসপিটালাইজড করার পর দেখা যায় ওনার ছোটোখাটো একটা মাইনর স্ট্রোকও হয়। তো ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয় একদম রোজার শুরুর আগের দিন না 2 দিন আগে। এরপর থেকে উনি হসপিটালাইজড ছিল। আমরা রোজা শুরুর 2 দিন পরে আর কি আমরা চিটাগাংয়ে যাই শ্বশুর আব্বাকে দেখার জন্য। যেয়ে হচ্ছে ওখানে আমরা প্রায় 5 দিন, 6 দিন পর্যন্ত ছিলাম। 6 দিন থাকার পরে দেখা যায় আব্বার হচ্ছে গলার কাশি হলে রক্ত আসে, এরকম হচ্ছিল। পরে ওনাকে বিভিন্ন টেস্ট করানো হয়, ব্রঙ্কোস্কোপি করানো হয়, বিভিন্ন সিটি স্ক্যান, কয়েকটা আলট্রাসাউন্ড, অনেক কিছু করানো হয়। আর ওনার ছেলে যেহেতু ডাক্তার, সে তো সব কিছু দেখে শুনে, আমরা পুরো এক সপ্তাহ ছিলাম, ওই এক সপ্তাহ খুবই তদারকির মাধ্যমে রেখেছিল। পরবর্তীতে দেখা গেছে ওনার রক্ত যাওয়াটা কমছে না, পরে ব্রঙ্কোস্কোপি করা হয় যে ওনার আসলে কি হয়েছে, পরে যেন বায়োপসি করতে পাঠানো যায়। তো বায়োপসি করানোর জন্য পাঠিয়েছে। ওই দিনই হচ্ছে আমাদের অনেকটা লেট হয়ে যাচ্ছিল। জোহানের বাবাকে তার সব দিক থেকে ফোন দেওয়া হচ্ছিল। আমার মিড টার্ম পরীক্ষা চলে এসেছে, মানে আর 3 দিন পর, 2 দিন পরে আমার মিড টার্ম শুরু হবে। তো ওই অবস্থায় আমরা আসলে ঢাকায় আসতে বাধ্য হই। ঢাকায় যেদিন আসি, সকালে এসে পৌঁছাই 10টায়, 12টার সময় বলা হয় আমার শ্বশুরকে আইসিইউতে নেওয়া হয়েছে, ওনার অনেক বেশি ব্লিডিং হচ্ছিল, মানে ওনার অবস্থা খুব খারাপ।
পরে হচ্ছে ওই দিনই আমরা আবার 2টার সময় আবারও চিটাগংয়ে ব্যাক করি। সকালে 10টায় এসে পৌঁছাই, 12টার সময়, 2টার সময় আমরা আবার ব্যাক করি। যেতে যেতে আল্লাহর কাছে আমার শ্বশুর চলে গিয়েছেন মাগরিবের সময়, আমরা ওনাকে আর দেখতে পাইনি। এই হচ্ছে আমাদের লাইফ আপডেট। এভাবে চলেছে আমার গত 15টা দিন। এখন বাসায় এসে পৌঁছেছি, বেশ অনেক দিন আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মাথার উপর ছায়া হয়ে থাকা অভিভাবককে আমরা হারিয়ে ফেলেছি। আমার হাজব্যান্ডের এখন তার মাও নেই, তার বাবাও নেই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। অনেকে আমাদের লাইফ আপডেট জানতে চেয়েছিলেন, কেন ভিডিও দিচ্ছি না, তাই শেয়ার করলাম সব কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।